বুড়ি, তুমি চলে যাচ্ছ যে, কোথায় চলে যাবে তো তুমি?
হুম হ্যাঁ।
হ্যাঁ, সিলেট।
সিলেট। হ্যাঁ।
কয়দিনের জন্য যাচ্ছ?
একদিনে।
হুম,
কতদিনে?
আর আসবে না?
না।
এখান থেকে একেবারে চলে যাচ্ছ যে,
হ্যাঁ।
আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ।
তা আমাকে কখন নিয়ে যাবা যে?
এখন।
এখন তো আমি যেতে পারবো না।
কালকে।
কালকে?
হুম গাড়িতে আসতেছে।
তা তুমি তো আজকে চলে যাচ্ছ।
চলে।
আচ্ছা,
হুম।
তুমি চলে যাবে নাকি সত্যি সত্যি?
হ্যাঁ।
তা আমার জন্য ফেট পড়বে?
আরেকটা গাড়ি আছে।
গাড়িগুলো যাবে না।
ওই তো।
আমার জন্য ফেট পড়বে?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
কম নাকি বেশি?
বেশি।
বেশি। হুম, আমাকে গিয়ে ভুলে যাবে না তো?
হ্যাঁ।
হ্যাঁ, ভুলে যাবে?
না।
বড় করে বলো।
না।
হুম, তাহলে আবার চলে আসিও, বুঝছো? হুম,
কি বছর?
এক বছর থাকবে মনে হয়।
হ্যাঁ।
কতদিন থাকবে তুমি জানো?
দুই বছর।
দুই বছর?
না, চার বছর।
এক ষাট বছর?
হ্যাঁ।
ষাট বছর তুমি বাঁচবে?
পাঁচ বছর।
পাঁচ বছর। তোমার কি এখানে ভালো লাগে না?